দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর তিন মঠবাড়িয়া থেকে ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে বাংলাদেশ জাসদ মনোনীত মোটরগাড়ি প্রতীকে রয়েছেন করিম শিকদার। করিম শিকদার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক সময়ের সাবেক তুখোড় ছাত্রনেতা ছিলেন। মঠবাড়িয়ার খবর পেজে একান্ত সাক্ষাৎকারে করিম শিকদার নির্বাচন নিয়ে যা বললেন।
প্রিয় মঠবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। আমি করিম শিকদার, আমার বাবা আলহাজ জজ আলী শিকদার। গুলিশাখালীর দুর্গাপুর গ্রামে আমার জন্ম। আমি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মর্যাদা রক্ষা করতে মঠবাড়িয়ার সকল ধর্ম বর্ণের মানুষের নিরাপদ, গণতান্ত্রিক, বৈষম্যহীন, কল্যাণমুখী মঠবাড়িয়া গড়তে আমি অঙ্গীকারবদ্ধ। মঠবাড়িয়ার শিক্ষার গুণগত মান উন্নয়ন, অসহায় ও হতদরিদ্রদের শতভাগ চিকিৎসা সেবা নিশ্চিত করাই আমার লক্ষ্য। তাই আমি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে মঠবাড়িয়ার সম্মানিত ভোটারগণদের কেন্দ্রে গিয়ে মোটরগাড়ি মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার আহ্বান জানাচ্ছি।